আজকে যাবো আমি আমার Ex er সাথে দেখা করতে। আর Ex er সাথে দেখা করতে যাবো, একটু সেজে গুজে না গেলে কি আর হয়। ওর পছন্দের ড্রেস হলো শাড়ি, তাই ভাবলাম আজকে একটু শাড়ি পরেই ওর সাথে দেখা করা যাক। যেই ভাবা সেই কাজ। তো দেখো আমি শাড়ি আর ব্লাউজ তো বের করে ফেলেছি, বাস এবার আমি রেডি হবো। আর তোমরা তো অনেকেই জানো আমার রেডি হতে কত টাইম লাগে। আর বেশি বক বক না করে এবার শাড়িটা পরা যাক নাকি। তো আমি এখানে ভাবছিলাম একটা অন্য কথা, জানো তো, যে সবুজের সাথে সবুজ কি করে যাচ্ছে। আর ভাই আজকে এত গরম, আমি আমার বরকে বলছি একটু পাখাটা তাড়াতাড়ি চালাও। ভাবছো তো আমার ব্লাউজের কালারটা কি করে হঠাৎ চেঞ্জ হয়ে গেল। এর সাথে দেখা করতে যাবো ভাই, একটু আনকমন একটু গর্জিয়াস না সেজে গেলে কি আর হয়। ম্যাচিং শাড়ি ব্লাউজ না করে একটু ডিফারেন্ট সাজার চেষ্টা করলাম। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে বলো তো আমার এই শাড়িটার সাথে ব্লাউজটা ম্যাচিং হয়েছে কিনা বা ভালো লাগছে কিনা। বুঝতে পারছিলাম না যে শাড়িটা কিভাবে পরবো, পিন করবো না পিন আপ করবো বুঝতে পারছি না। যাই হোক সেসব কথা বাদ দাও, আগে আমি এখন রেডি হই, কারণ আমার এক্স অনেকক্ষণ ধরে আমার জন্য দাঁড়িয়ে আছে। আমি আর ওয়েট করাতে পারছি না তাকে, আমি দেখার জন্য তাকে আমি আকুল বিকুল হয়ে গেছি তার জন্য। তো দেখো আজকে যাবো Ex er সাথে দেখা করতে, তোমাদের যেটা প্রথমেই বললাম, তাই জন্য যত কম দামি মেকআপ আছে, যত কম দামি মেকআপ প্রোডাক্ট আছে সেগুলো দিয়ে আমি আজকে সেজে যাবো। কারণ আজকে আমাকে খুব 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 সুন্দর দেখতে হবে, কারণ ও যেন আমাকে এক দেখাতেই অজ্ঞান হয়ে পড়ে যায়, আমি এটাই চাই। তো কি কি করছি তোমরা তো দেখতেই পারছো। আর আমি এখন একটু আইশ্যাডো দিয়ে দিচ্ছি আমার শাড়ির কালারের, আর একটু কালার ম্যাচিং করার চেষ্টা করছি আইশ্যাডো আর শাড়ির সাথে। তাই সব কিছু হয়ে যাওয়ার পর আমার তো এখন আইল্যাশ লাগানোর সময় নেই, আর আমার এখন অত টাকাও নেই যে আমি আইল্যাশ লাগাবো, তাই একটু মাস্কারা দিয়ে সেট করে নিলাম। আর এই যে ওর একটা পছন্দের লিপস্টিক পরে নিচ্ছি, ও খুব পছন্দ করে আমাকে এই কালারটা পরলে। তো অলমোস্ট আমার সাজটা এখন শেষের দিকে হয়ে গেছে। আর ও আমাকে সবসময় বলতো তুমি যখনই শাড়ি পরবে না কেন হাতে চুড়ি আর গলায় কিছু একটা পরে আসার চেষ্টা করবে, আর কানটা সবসময় ভরাট রাখার চেষ্টা করবে। তো আমি ওকে খুব ভালোবাসি বলে আমি ওর কোনো কথাই ফেলতে পারি না। তাই দেখো ওর কথা মতো আমি এখন গলায় একটা সুন্দর দেখে একটা চকার পরে নিচ্ছি, যেটা আমার খুবই একটা পছন্দের। তো দেখো আমাকে কেমন লাগছে, তোমরাও কিন্তু কমেন্ট করতে অবশ্যই বলো। দেখো ওই যে ওর কথা মতো আমি এখন হাতেও একটু চুড়ি পরে নিচ্ছি, কত সুন্দর লাগছে তাই না? বলো ভাই এত ছোট হয়ে গেছে না আমি বড় হয়ে গেছি বুঝতে পারছি না, হাতে কিছুতেই ঢুকছে না মায়েরই। তো যাই হোক কষ্ট কষ্ট হলেও মানে চুড়িটা হাতের মধ্যে ঢোকাতেই হবে, কি আর বলবো। তো এই চুড়িগুলো পরে পরে দেখো আমার হাতটা কত সুন্দর লাগছে তাই না, আমি নিজেই ফিদা হয়ে যাচ্ছি। তারপরে ওর কথা ভাবতে ভাবতে আমি একটু হাইলাইটারটা লাগাতেই ভুলে গেছিলাম, এত ভাবছি না, মনে শুধু হচ্ছে যে আমি কখন ওর কাছে যাব আর ওকে একটু জড়িয়ে ধরে বলবো তুমি কোথায় চলে গেছিলে এতদিন আমায় ছেড়ে। তো যাই হোক Ex er সাথে দেখা করতে যাচ্ছি বলে কি আর সিঁদুর পরবো না, বরের দেওয়া সিঁদুরটা তো সবসময় আমার কপালে ঠেকাতেই হবে তাই না। তো তারপরে দেখো আমি এখন একটু চুলটাও আঁচড়ে নিচ্ছি, খুব সুন্দর করে চুলটা আঁচড়ে নেবো। আর আমাকে অলরেডি আমার লুকটা ফুল হয়ে গেছে, তোমরা এখন কমেন্ট করে অবশ্যই জানিও যে আমাকে কেমন লাগছে, আমাকে চুল ছেড়ে ভালো লাগছে নাকি এক পিন করে ভালো লাগছে, প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই বলো। তো রেডি যখন হয়ে পড়েছি, হাতে যখন সময় আছে একটুখানি ভিডিও না করলে কি আর হয়, তাই একটু ভিডিও করে নিলাম, কারণ আমার এক্স আমাকে আমার বাড়িতে নিতে আসবে। ও এখনও আমার প্লেনটা নিয়ে আসেনি, ও নিজে একটা প্লেন কিনেছে, সেই প্লেনে করেই আজকে ও আর আমি একটু ক্যান্ডেল ডিনার করতে যাব। তো আমার বাড়ির আশেপাশে কোনো ফাঁকা জায়গা নেই বলে ল্যান্ড করতে পারছে না, তো ল্যান্ড করুক আস্তে আস্তে, তা করতে আমি ভিডিওটা একটু করে নিই। তো আমাকে কেমন লাগছে, পুরো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলো না একদম। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর তোমার ফেসবুক থেকে দেখলে ফলোটা অবশ্যই করে দিও। তো আজকের মতো টাটা, বাই, বাই।